हवाएं जुल्फों में मेरी गुम हो जाए, ओ ये हवाएं जुल्फों में मेरी गुम हो जाए। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. এরকম একটা ভাইব দিয়ে আমি ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আবার আমার চশমা লুক, আমি খুব সিরিয়াস ডিসকাশন করতে চলে এসেছি, তাই জন্য চশমা চশমা চশমা। আরে गोरे गोरे मुखड़े पे काला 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 नहीं है, काला चश्मा नहीं है। যাই হোক, একটা খুব ভালো কি বলবো, ভালো একটা পজিটিভ ভাইব নিয়ে, একটা পজিটিভ মুড নিয়ে আমি বসে পড়েছি। তো welcome back to my channel. বলো কেমন আছো? আমি তো সবসময় ফাটাফাটি বিন্দাস থাকি, শুধু মাঝখানে এই যে গরমটা গরমটা আমাকে বিন্দাস থাকতে দেয়। তো যাই হোক, আজকাল তো অনেকদিন পরে চশমা পরে ভিডিওটা করছি, তারপর বুঝতেই পারছি আর কি একটা সিরিয়াস ডিসকাশন হবে। তো যেটা বলছিলাম আর কি, কারণ হাওয়ায় গানটা এই জন্য করলাম, কারণ সামনেই আমার ফ্যান আছে, তাই জন্য আমি খুব হ্যাপি, বুঝতে পারছো তো? গরমটা তো আমার স্যুট হয় না, না, তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে থাকা, ফ্যানের মধ্যে থাকা। উপরে তো ফ্যান চলছেই, এখানেও টেবিল ফ্যানটা এখানে আমি এনে দিয়েছি, কারণ বাবার ওখানে বসতে অসুবিধা হতো বলে এই ফ্যানটা ওখানে নিয়ে যেতাম, টেবিল ফ্যান যেটা ব্লগে দেখিয়েছিলাম। সো আর বাবার ওখানে আরেকটা ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে, ওটা হাওয়াটা খুব ভালো। তো এটা তো এখানেই রয়ে গেছে, এই ঘরে ব্যবহার করে। তো ফ্যানটা চালিয়ে দিয়ে আরামসে এখন কথা বলতে পারবো, ভিডিও করতে পারবো। তো চলে আজকে প্রপার ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আজকে ব্লগ না, ব্লগ তো তোমরা দেখোই, আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো ইউটিউবে কি চলছে? না না, ইউটিউব রিলেটেড কিছু আমি বলতে আসিনি, ইউটিউব রিলেটেড আমি কিছু বলতে আসিনি, আমি অন্য কিছু টপিক নিয়ে কথা বলতে এসেছি। কারণ আমার এই চ্যানেলে, me and my mom চ্যানেলে তোমরা ভালো করেই জানো আমি অন্যরকম ভিডিওস করি। যেরকম হলো ব্লগিং তো আছে, ডেলি ব্লগ তো আছে, প্লাস আমার আরেকটা চ্যানেলও আছে ডেলি লাইফ উইথ বিশাখা, সেটাও তোমরা ভালো করে জানো। ওখানেও আমি ব্লগ দিই, এখানেও ব্লগ দিই। আর আমি ভালো ভালো মানে কন্টেন্ট দিতে চাই তোমাদেরকে, যেরকম আমার লাইফের ব্যাপারে ধরো কিছু শেয়ার করা হলো, কিংবা পুরোনো কোনো গল্প করা হলো, কিংবা ছোটোবেলার কোনো মেমোরিজ, এই ধরনের ভালো কিছু টপিক, তো রিলেভেন্ট টপিকও আছে, মানে যা যা মানে এই টপিকগুলো দিয়ে আমরা কিছু শিখতে পারবো, ওই ধরনের টপিকও আমি তোমাদের সাথে মানে শেয়ার করবো এই চ্যানেলে। তো সেই প্রসঙ্গে আমি আসছি, আজকে কি টপিকের ব্যাপারে কথা বলতে আমি চলে এসেছি। তো চলো ভিডিওটা তো স্টার্ট করে দিলাম, এবার ভিডিওটা দেখতে থাকো। আসছি। ফ্যানের হাওয়াটা মানে একটু আওয়াজ আসছে, ওটা তোমরা একটু ক্ষমা করে দিও, কারণ এই ফ্যান মানে একটা ফ্যান নিয়ে তো আর হচ্ছে না। তো আমার ভয়েস ফ্যানের ভয়েস থেকে অনেক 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 বেশি, তো ফ্যানের ভয়েসে কভার আপ হয়ে যায়। তো ইউটিউবে কি চলছে আমি ওই নিয়ে সার্টেনলি I am bother না, আমি ইন্টারেস্টেড না, কারণ আমার কন্টেন্ট আলাদা। হ্যাঁ, সাংঘাতিক কিছু আমার কিছু মনে হলো কিছু বললাম, ওটা কমপ্লিটলি অ্যাজ আ ডিসকাশন, ওটা আলাদা ব্যাপার। তো ইউটিউবে এখন যেটা হচ্ছে না, এখন যেই ধরনের মানুষ এখানে বাস করে না, তারা আর মানুষ পর্যায়ে নেই। সবকটা আমি বাজে কথা বলতে চাই না, তাই ওই কথাটা আমি বললাম না। They are very low standard, ইংলিশে বলবে, ইংলিশে বাংলাটা কি হতে পারে একটু করে নাও আর কি। So very very low standard people, এখানে যারা কিছু কিছু ক্রিয়েটার্স আছে প্রচন্ড লো স্ট্যান্ডার্ড, ওকে। সো তারা মানুষের পর্যায়ে আর পড়ে না, একদমই মানুষের পর্যায়ে পড়ে না। তো এদের থেকে আমি মনে করি কুকুর, বিড়াল, জানোয়ার, যত রকমের জানোয়ার আছে তাদের নিয়ে ডিসকাস করাও অনেক বেটার। কারণ জানোয়ার, কুকুর, বিল্লি থেকেও আমরা অনেক কিছু ভালো কিছু পাই, অনেক কিছু ভালো শিখতে পারি। এদের থেকে জানোয়ারগিরি মানে মানুষ লেভেলের, মানে মানুষই না, মানে যা অমানুষদের নিয়ে আমি কথা বলা পছন্দ করি না। তাই জন্য আমি এই ইউটিউব রিলেটেড কিছু কথা বলতে আসিনি। আমার দুটো চ্যানেল আছে, একটু আগেই বললাম। তো ডেলি লাইফে অনেক রেসপন্সটা ভালো, তাই জন্য ডেলি লাইফে আমি দেখবে ব্লগ একটু কিছুদিন পরে এই জন্য দিই, কারণ ওখানে যেহেতু ভিউজটা হচ্ছে, মানে সাবস্ক্রাইবারের হিসাবে যদি আমি ধরি মোটামুটি ভালোই ভিউজ হচ্ছে। সো যেরকম আমার আগে যে ব্লগটা ছিল, আগে 3 দিন আগে একটা ছেড়েছিলাম, এখন 142-র উপরে হয়ে গেছে, মানে ভিউজ আর কি। তো তাই জন্য 100 যখন হয়ে যাচ্ছে, একটা স্ট্যান্ডার্ড ভিউজ যখন হয়ে যাচ্ছে, তারপরেই আমি আরেকটা ব্লগ ওখানে দিই, যেহেতু ওখানে ভিউজটা হচ্ছে বলে এটা আমার মনিটাইজ চ্যানেল, কারণ আমার রোজই ভিডিও দিতে হবে। তো ব্যাপারটা হলো যে ভিডিও দেওয়া আমার কর্তব্য আমি মনে করি, কারণ অনেকে এরকম দেখেছি, কত অনেক তো বছর হয়ে গেল ইউটিউবে, অনেক কিছু জেনেছি, অনেক কিছু দেখেছি, অনেক মানুষ দেখেছি, অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেটা থেকে কত মানুষ আসলো, কত মানুষ গেল, অনেক মানুষকে দেখেছি মনিটাইজ খেটে করা চ্যানেল, কিন্তু তারা এই মানে এই যে যেটা চলছে, অনেকে এটা নিতে পারে না, অনেকে চ্যানেল বন্ধ করে দেয়, মানে মনিটাইজ হওয়া সত্ত্বেও। তবে কি হয় ইউটিউবে তো এটা হয়, আমিও শুনেছি যে দিনের পর দিন আমরা চ্যানেলটাকে ইউজ না করি, ইউটিউব ওখান থেকে নাকি বন্ধ করে ডিমনিটাইজ করে দেয়। তো যেটা আমার শোনা কথা, আমি ওটা জানি না, ওটা শোনা কথা। সো আমি ওরকম কিছুই করতে চাই না, আমি আমার কষ্ট করে মনিটাইজ করেছি, views doesn't matter for me. So আমি রেগুলারলি ভিডিও দেবো, শর্টস ভিডিও হোক, এমনি বড় ভিডিও হোক, মা ভিডিও দেবে। হ্যাঁ, মা অন্যরকম, মা ইউটিউব রিলেটেড বিষয়েও কথা বলতে পারে, কারণ ইউটিউবটা আরো বেশি করে দেখে মা, আর মানে মাইনিউটলি মানে সবার ভিডিওই দেখে। সো মা নিজস্ব বয়স্ক মানুষ, নিজস্ব পয়েন্ট অফ ভিউ, আমি কাউকে এটা বলতে পারি না তুমি আমি এটা আমি করবো না, বা তুমিও ওটা করো। নিজের মাকেও আমি ওটা বলা পছন্দ করি না যে মাকে আমি আমার মতন চালাবো। সো ওটা করাও আমি একদমই পছন্দ করি, নিজের মা হোক, নিজের লোক হোক, যে কোনো আমি কাউকে চালানো পছন্দ করি না যে হ্যাঁ তোমার আমি যেটা মনে করবো তোমার ওই হিসাবেই চলতে হবে আর কি। তো সেটা আমি একদমই পছন্দ করি না। যেটা মা হয়তো কন্ট্রোভার্সি রিলেটেড ভিডিও করতেও পারে, মানে ওরকম কন্ট্রোভার্সি আমরা তো এমনিতে আমার চ্যানেল থেকে করি না, মানে আর কি কিছু একটা আলোচনা করা, আমি তো আলোচনা করাও পছন্দ করি না, কারণ যা হচ্ছে আর কি, যে নোংরামো হচ্ছে। আর মানে আমি প্রচুর নিজের জীবনে বলো, এদিক ওদিক থেকে বলো, অনেক ভালো ভালো সোশ্যাল ওয়ার্কার দেখেছি। এখানে ইউটিউবে মানে যাকে আর কি সোশ্যাল ওয়ার্ক দেখছি, আমার সোশ্যাল ওয়ার্কের ডেফিনেশনটাই আমি ভুলে যাচ্ছি আর কি, মানে ও রিয়ালি রিয়ালি মানে is she he whatever, আমিও কাউকে তো মানে পয়েন্ট আউট করছি না, কারোর নাম দিচ্ছি না, অবভিয়াসলি she উনি।
তো যাই হোক, তো আমি আমার সোশ্যাল ওয়ার্কের ডেফিনেশনটা আমি ভুলে যাচ্ছি আর কি, তাই জন্য আর কি আমি বুঝতে পারছি না what is social work. হ্যাঁ, সোশ্যাল ওয়ার্করা অত্যন্ত স্ট্যান্ডার্ড লেস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মিলে ওখানে নাচ গানাও করে না, ছ্যাবলামও করে না, প্লাস কি জানো মানে ওখানে লাইভেও ওঠে না আর কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আগে উঠতেন আর কি। সো এরকম তো ভাই আমি দেখিনি আমার জন্মেও, মানে এত এত দেখি, এত শুনি, এত মানে চেনার মধ্যে অনেকে সোশ্যাল ওয়ার্ক করে, আমাদের ফ্যামিলিতে অনেকে করে, এরকম ভাই দেখিনি, এরকম দেখিনি। তো তাই জন্য মানে এটা আমার মানে পুরো মানে স্ট্যান্ডার্ড লেস আমার কাছে, এটার ব্যাপারে কথা বলো আমার কাছে স্ট্যান্ডার্ড লেস। তো এখানে আরো অনেক রকম নোংরামো চলে, যেরকম কোনো একটা ইয়েকে মানে খুব সামান্য সামান্য কারণ না অসামান্য সেটা আমি বলার কেউ না, কিন্তু এরকম কত কিছু ক্রাইম হচ্ছে, কত এদিক ওদিক সোসাইটিতে কত ক্রাইম হচ্ছে, কত কেসেস পেন্ডিং এর খাতায় এখনো জমা পড়ে আছে, কোনো কিছু হচ্ছে না। সেখানে কে একটা আগে বিয়ে করেছে, তারপরে একজন একজনকে বিয়ে করেছিল, তারপরে বিয়েটা ডেকে নিয়ে আরেকজনকে বিয়ে করলো, আচ্ছা তারপরে কি হলো, সে হলো এরকম, একবার এখানে একবার ওখানে, একবার এখানে একবার ওখানে, একবার ইয়ের ব্যাপার নিজের বাবা মার ব্যাপারে খারাপ কথা বলে, একবার হাজব্যান্ডের ব্যাপারে, হাজব্যান্ডকে সে খুব ভালোবাসে, আচ্ছা তো ভালোবেসে তো হাজব্যান্ডের নিয়ে নোংরা নোংরা সে লাইভও করেছে একসময়, কি কি বলেছে সেটা আর বললাম না, কারণ আমি তো ওই ধরনের ভাষা ইউজও করি না, আমি বলিও না। আর আমার ভিডিওস, আমি যে ধরনের ভিডিও করি তো ওখানে এইসব কথা আমি বলতে পারবো না। সো তো কি ধরনের কথা বলেছে আমরা সবাই জানি লাইভে ভালোবাসা, ভেরি গুড ভেরি গুড, সেটাকে মানে সবাই ভাবে খুব ভালোবাসা। যাই হোক, আর অত্যন্ত স্ট্যান্ডার্ডলেস ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে আছে, তাই জন্যই আমার উচিত হচ্ছে না কোনো কিছু এই রিলেটেড নিয়ে কথা বলা। হ্যাঁ নিশ্চয়ই যদি কিছু আমি ভেতর থেকে যদি মনে হয় বলা উচিত তখন আমি বলবো। এই যে এখন এতগুলো কথা বললাম, এটাও বলা উচিত ছিল না আমার, তাও আর কি যা হচ্ছে আমার মানে আমার যেটা মনে হচ্ছে ওটাই বললাম। তো এইসব নিয়ে আর বেশি আমি বলতে চাই না। সো এবার আমি অন্য একটা টপিক বললামই তো কি কি টপিক তোমাদেরকে দেবো, সেটা হলো বিভিন্ন আমার লাইফের ধরো কিছু ঘটনা শেয়ার করলাম, ছোটবেলার কোনো ঘটনা, আমার পড়াশোনা স্কুল লাইফের কোনো ঘটনা, কিংবা কোনো স্টোরি শেয়ার করা তোমাদের সাথে, এরকম ভালো ভালো টপিক নিয়ে কথা বলা তোমাদের সাথে। সেখানে আমি ভিউজ একদমই ম্যাটার করে না, আমার দুটো ভিউজ হোক 10টা ভিউজ হোক, আমি বুঝবো আমার খেটে খাওয়া ভিউজ হয়েছে। ওই নোংরামো করে অন্যের পরিবার বরবাদ করা, হ্যাঁ পয়েন্ট টু বি নোটেড। তো একজন দেখলাম, আরেকজন একটা মাসি আছে, একটা দাদি আছে, কোথার থেকে এরা আসে আর কি, কোথার থেকে এসে সে কিনা নিজেদেরই লোকের নামে, মানে প্রবলেম হতে পারে, সব পরিবারেই প্রবলেম হয়, সব জায়গায় প্রবলেম হয়, তাই না? সো সেখান থেকে দাঁড়িয়ে যে ওপেনলি আমরা সোশ্যাল মিডিয়াতে জঘন্যতম কিছু নিম্ন ক্রিয়েটারের লাইভে উঠে ওদের সাথে হাত মিলিয়ে নিজেরই পরিবারের ব্যাপারে খারাপ কথা বলবো, মানে বললাম না এরা মানুষই না, এরা অমানুষ। হ্যাঁ, তো চলো ওদের ব্যাপারে আর বেশি কথা বলার না। তো হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো বিভিন্ন টপিক ওপরে তোমাদের সাথে আমি কথা বলবো, মানে টপিকের উপর আলোচনা করব। তো আজকে যেটা আমি মানে স্টার্ট করতে চলেছি সেটা হলো, আমি একটা সিরিয়াল দেখি, একটা পাকিস্তানি সিরিয়াল। জানোই ভালো করে যে পাকিস্তানি সিরিয়ালগুলো কত ভালো হয়, মানে ইন্ডিয়ান সিরিয়াল থেকেও মানে সো মাচ সো, মানে কত ন্যাচারাল হয়, কত মানে ওদের অ্যাক্টিং বলো বা স্টোরি লাইন বলো, কত ন্যাচারাল হয়, no drama, no over the top, কিছু হয় না। তো সিরিয়ালটার নাম হলো পারিজাদ। পারিজাদ। তো নিশ্চয়ই সিরিয়ালটা প্রচন্ড পপুলার, অনেকে নিশ্চয়ই জানো পাকিস্তানি সিরিয়াল। অ্যাক্টারটার নাম মানে আমি জানি না, আমি ঠিক মনে পড়ছে, আহমদ আলী মোনার, মানে নামটা আমি শুনেছি, দেখেছি, মানে আহমদ আলী নাম, হ্যাঁ এরকমই একটা শুনেছিলাম। আমি ভুল হলে তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে বলতে পারো। তো ও ক্যারেক্টারটা প্লে করেছে। সিরিয়ালটা তো মানে সবার উদ্দেশ্যেই বলছি, অনেক কিছু শেখার আছে সিরিয়ালটা থেকে। যখন আমরা কোনো মুভি দেখি, সিনেমা দেখি, অবভিয়াসলি এন্টারটেনমেন্ট তো অবভিয়াসলি দরকার, কিন্তু ওখান থেকেও আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। তো জীবনের সব থেকে দুটো বড় শিক্ষা এই সিরিয়ালটা থেকে আমি পেয়েছি, আমাকে খুব মোটিভেটেড করে। এই যে মোটিভেশন আমরা বলি না, মোটিভেশন এই ভিডিও দেখো, ওই মোটিভেশনের ভিডিও দেখে মোটিভেটেড হও না, আমি মোটিভেশন ভিডিও অবভিয়াসলি খুব ভালো লাগে আমার দেখতে, কিন্তু আমি নিজের লাইফে মনে করি আমার যদি কিছু দরকার, ধরো আমার কিছু আমি ডাউনে যাচ্ছি, আমার মন খারাপ বা কিছু একটা দরকার, আমি নিজেই নিজেকে মোটিভেট করি, ওটা আমার মধ্যে আছে। নিজেই নিজের ভুলগুলোকে আমি অ্যানালাইজ করি, সেইটা আমি মানে সেটাকে আমি যেটা বলে রেকটিফাই করি, রেকটিফাই করে ওটাকে ঠিক করি। আর আমার যেটা কোনো কারণে মন খারাপ থাকে, সে মন খারাপ আমি নিজেই নিজেকে মোটিভেট করে ওটা ঠিক করি, আর সেটা ঠিকও হয়ে যায়। মানে সেটা আমার মধ্যে আছে আর কি, আমি ওইগুলো করতে পারি। সো আমি কোনোদিন এমন না যে আমার কোনোদিন সাংঘাতিক কিছু হয়েছে আমি ডিপ্রেশনে চলে গেছি বা এমন কোনো কিছু আমার হয়নি, কারণ আমি নিজে, আমার মধ্যে আবার একটা আছে, আমি বাউন্স ব্যাক করতে পারি। ধরো কিছু একটা আমার হলো, আমি সাথে সাথে আবার বাউন্স ব্যাক করতে পারি, মানে সেটা আমার মধ্যে আছে। সো সেটাই হলো ব্যাপার। হ্যাঁ, এই সিরিয়ালটা আমি রেকমেন্ড করছি সবাইকে, যারা এখনো দেখোনি প্লিজ, হাম টিভি বলে একটা চ্যানেল আছে, ওখানে পরপর প্রত্যেকটা এপিসোড পেয়ে যাবে। এক থেকে মানে 28 না 27 না 28 এপিসোড আছে, আমি তো 19 দেখা হয়ে গেছে। হ্যাঁ, 19 এপিসোড আমার কমপ্লিট। আজকে আবার রাত্রে দেবো, আমি রাত্রিবেলা দেখি, কারণ একটু সময় নিয়ে দেখতে হয়। 37 মিনিটসের ফুল ভিডিও, আমি ফুল সিরিয়ালটাই আমি দেখি। সো সেটাই হলো ব্যাপার। এইবার প্রচন্ড খুবই মানে শেখার আছে। তো আমি সবাইকে, আমার ভিউয়ার্স বল, যতটুকু আমার ভিউয়ার্স আছে, ততটুকু মানুষ আমার ভিডিও দেখে, তো তাদেরকে উদ্দেশ্যে বলছি সিরিয়ালটা তোমরা সবাই দেখো, হাইলি রেকমেন্ডেড, সবাই দেখো, অনেক কিছু শিখতে পারবে আর তোমরা খুব মোটিভেটেড হবে এই ক্যারেক্টারটা দেখে, পারিজাদকে দেখে। পারিজাদ হলো এমনই একটা ছেলে যার মধ্যে অনেক মানে তার মানে রূপ ওয়াইজ, ফিজিক্যাল অ্যাট্রিবিউট ওয়াইজ অনেক কিছু খামতি আছে। পারিজাদ কালো, পারিজাদ দেখতে অত ভালো না, তো কিন্তু Parizad is a golden man. Parizad এমনই একটা ক্যারেক্টার, একটা ক্রিমিনালকেও সে ভালো করে দিতে পারে, মানে পারিজাদ এরকম। পারিজাদ এমনই একটা ক্যারেক্টার যে ধরো ও একটা মানে ফেসে গেছিল, ওটা সিরিয়াল দেখলে বুঝতে পারবে, তো সেই কারণে ওর একটু মানে জেলে থাকতে হয়েছে। সেই মানে জেলের মানে যারা মানে ওকে বন্দি করে রেখেছে তারাও ওকে পুজো করবে আর কি। ওটাই হলো পারিজাদ। বলে না, তুমি তোমার রূপ দিয়ে না, তোমার ব্যবহার দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে এমন একটা তুমি জীবনে করো, এমন একটা জীবনে করো, পুরো মানে বলে না পুরো ওয়ার্ল্ড, পুরো পৃথিবী, পুরো পুরো দুনিয়া একদম তোমার কদমোं মে আ যায়। তো পারিজাদ ওরকমই একটা, শুধু তার অনেস্টি, তার লয়ালিটি, তার সততা দিয়ে সে সবাইকে জয় করে নিয়েছে। তো প্রচন্ড ইন্সপায়ারিং, আমি খুব ইন্সপায়ার্ড হচ্ছি। আর আমাকে যে এটা করেছে, all credit goes to that person যে আমাকে রেকমেন্ড করেছে এই সিরিয়ালটা দেখো। সো তাকে মানে তাকেই সব ক্রেডিট আর কি, যে এই যে আমি এত পজিটিভ ফিল করছি, আরো পারিজাদ দেখে এত আমাকে আরো ইন্সপিরেশন, তাই জন্য lots lots of lots lot and lot of thanks বলবো না, তার সাথে আবার thank your সম্পর্ক নেই, lot and lot of love এটাই বলবো। সো এবার কি আমি শিখেছি আর কি, একটা জিনিস জীবনের খুব বড় ফ্যাক্ট, একটা ব্রুটাল মানে প্র্যাকটিক্যাল ট্রুথ, বাস্তব, যেটা আমরা বাংলাতে বলি না, খুব বাস্তব কথা, সেটা হলো আমাদের কাছে যখন কিচ্ছু থাকে না তখন দেখবে কেউ আমাদের পাত্তা দেয় না, দেখবে দুনিয়ার ভিড়ে আমরা কোথাও হারিয়ে যাই। যেমন এই ইউটিউবেও দেখো না, যাদের একটু কম ভিউজ, যাদের কম সাবস্ক্রাইবার, তাদের কি অত, তার মধ্যে আমিও আছি, হ্যাঁ, তো তাদের অত কেউ পাত্তা দেয় না। এটা ফ্যাক্ট, এটা খারাপ কিছু না, মানে এটাই বাস্তব আর কি, এরকমটাই হয় আর কি। তো একটু আবার আমার থেকে একটু বড় আছে, তাদের দেখো আবার অনেক লোক পাত্তা দিচ্ছে, আরো বড় তাদের খুব পাত্তা দিচ্ছে, মানে এটা হয় আর কি। দেখো ভালোবাসা আলাদা, পাত্তা দেওয়া আলাদা। হয়তো হতে পারে অনেকেই আমাকে ভালোবাসে, পছন্দ করে, কিন্তু পাত্তা দেওয়াটা মানে প্রায়োরিটি দেওয়াটা, ইম্পর্টেন্স দেওয়াটা কিন্তু আলাদা। হয়তো সেই লেভেলে আমি পৌঁছাতে পারিনি, তাই জন্য সেই জায়গাটা, সেই প্রায়োরিটিটা আমি হয়তো পাচ্ছি না। তো এটা জীবনের খুব বাস্তব কথা, অনেকেই নিশ্চয়ই আমার কথাটার সাথে রিলেট করবে। সো সেটাই হলো ব্যাপার। যখন আমার কাছে মানে যখন আমি পাওয়ারফুল হয়ে যাব, মানে আমি না, মানে যে কোনো মানুষ আর কি, ধরো তার কাছে খুব আজকে পয়সা আছে, খুব পাওয়ার আছে, ইউটিউবের ক্ষেত্রে তার একদম চ্যানেল খুব গ্রো আপ চ্যানেল, মানে খুব বড় বড় চ্যানেল, সাবস্ক্রাইবার আছে। আমি যারা ভালো কাজ করছে, মানে যারা এইসব নোংরা কন্ট্রোভার্সি করে সাবস্ক্রাইবার গেইন করছে, তাদের ওটা কোনো ক্রেডিটই না, কিচ্ছু ক্রেডিট না, জিরো ক্রেডিট, জাস্ট জিরো, এরকম রসগোল্লা, ঠিক আছে? তো যারা জেনুইনলি, সো তাদের দেখবেন সেই ডিমান্ডটা থাকে, সেই প্রায়োরিটি সবাই তাকে দেয়। তো পারিজাদের সাথে ওরকম হয়েছিল। পারিজাদ তারপরে একদিন খুব সাকসেসফুল হয়ে গেল। পারিজাদ ওর নিজস্ব গুণে পারিজাদ সাকসেসফুল হলো। পারিজাদ কিন্তু এখনো ওরকম আছে, ওর চেহারা কিন্তু এখনো ওরকম, ও মন থেকে সেই সিম্পল সেই পারিজাদই আছে। তো সব মানুষ, আমি খুব রিলেট করতে পারি সামহাও, আমি এই জিনিসটা খুব বিশ্বাস করি। যতই আমরা উঁচুতে চলে যাই না কেন, ধরো আমি আজকে খুব সাকসেসফুল, আমি হতেই পারে কিছু কিছু মানুষ ওটা নিয়ে খুব প্রাউড হয়ে যায়, বাবা এখন তো দেখছি কিছু কিছু মানে এমন মানুষকে দেখছি, কিছু কিছু এমন ক্রিয়েটার ওই যে যারা আর কি, কি বলবো, ওই যে বললাম না, যাদেরকে নিয়ে মানে ডিসকাস করা আমি একদম মানে আমার রুচিতে বাঁধে, যাদের নিয়ে ডিসকাস করা, তো তাদেরই অনেক রকম ক্রিয়েটার আছে, তাদের তো মানে এই নোংরামো করে কি একটু সাবস্ক্রাইবার হয়েছে, তাতে মানে কি দেমাগ। আরে আসল যে জীবনে অ্যাচিভমেন্ট গুলো হয়, তখন মানে তখনও সে গ্রাউন্ডেড থাকে, ডাউন টু আর্থ থাকে, যেন তার সাথে কিছু হয়নি, তারাই জীবনে সাকসেসফুল হয়। পারিজাদ ওরকমই একটা ছেলে, এত সে আজকে সাকসেসফুল, কিন্তু সে সে পুরনো পারিজাদই আছে, তাই জন্যই তো সে সাকসেসফুল। কারণ সে তার মানে সে যে আজকে যে পজিশনে আছে তার গুণের জন্য, তার চেহারার জন্য। আরেকটা আমরা শিখেছি, আমি শিখলাম, যেটা আমিও আমার লাইফে খুব মানি, যে চেহারা দিয়ে সবকিছু হয় না। তুমি মন থেকে এমনই একটা মানে মানুষ হিসাবে এমনই একটা মানুষ হও না, যে কোনো মানুষ তোমার প্রেমে পড়ে যাবে। যেরকম পারিজাদ, পারিজাদ কিন্তু অ্যাজ আ লুক ওয়াইজ ও ভালো দেখতে না পারিজাদ, কিন্তু সবাই কিন্তু পারিজাদের প্রেমে পড়ে যাবে। দেখতে থাকো, দেখো দেখো ওর জার্নি দেখতে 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 সবাই, দুনিয়ার সব থেকে সুন্দর মেয়েও পারিজাদের প্রেমে পড়ে যাবে। তো মানুষকে এরকমই হওয়া উচিত। তো আমার খুবই শিখেছি, খুব মানে খুব আমাকে মোটিভেট করছে এই সিরিয়ালটা, খুব আমাকে ইন্সপায়ার করছে। এই দুটো ফ্যাক্ট আমি আমার জীবনে খুব বিলিভ করি। তোমার কাছে যখন কিছু থাকবে না, কেউ তোমাকে পাত্তা দেবে না। ধরো ফর এক্সাম্পল, এই ইউটিউবে অনেক লাইভ হয়, তো লাইভে অনেক লোক যেহেতু থাকে, ওই বেসিসে একটা প্রায়োরিটি লেভেল হয়। এটা ফ্যাক্ট, এটা কোনো খারাপ কিছু না। যেন ধরো আমি কোনো একটা পার্টিতে গেছি, পার্টিতে কাকে আগে বেশি ভ্যালু দেবে, যার পাওয়ারটা বেশি, তাকে বেশি প্রায়োরিটি দেবে। আবার তার থেকে নিচে যারা আছে তাকেও প্রায়োরিটি দিল। একদমই নিচে যারা আছে, যারা অতটা না, যারা একটু সিম্পল আর কি, অতটা মানে সোশ্যালাইজ ওইভাবে করতে পারে না, তাদের কিন্তু তারা সেই ওই কোনায় দাঁড়িয়ে থাকবে, তাদের সেই প্রায়োরিটি। বা তারা যদি মানে পাওয়ারফুল হয়ে যায় তখন কিন্তু তারা সেই প্রায়োরিটিটা পাবে। তো যেরকম এক্সাম্পল দেওয়ার জন্য আমি লাইভের কথাটা বললাম, কারণ লাইভে অনেক লোক থাকে, সবাইকে প্রায়োরিটি দেওয়া পসিবল হয় না, এটা সত্যি। কারণ দেখ, এটা তো সত্যি কথা যে যার বেশি নলেজ, যার একটু বেশি পাওয়ার আছে তাকে প্রায়োরিটি দেওয়া যায়, যার অতটা নেই তাকে কেন প্রায়োরিটি দেওয়া হবে, তাই না? তাকে তো প্রায়োরিটি দেওয়া হবে না। সো এটাই জীবনের ফ্যাক্ট। যখন তোমার কাছে কিছু নেই, স্বার্থপর দুনিয়া তো হ্যাঁ ভাই, স্বার্থ কা দুনিয়া, এটা তো সত্যি, আমরা সবাই স্বার্থপর। কেউ এখানে মানে আমরা বলি, অনেক বড় বড় কথা মুখে আমরা বলি, আমিও বলি, তুমিও বলো, ABCD সবার example. At the end of the day আমরা শুধু নিজের ব্যাপারে একটা ফ্যাক্ট। তো পারিজাত থেকে অনেক কিছু শিখেছি আমি, আমি নিজেকেই নিজে মোটিভেট করি। তো এই ধরনেরই অনেক রকম ভালো ভালো টপিক নিয়ে, ভালো কথা নিয়ে আমার চ্যানেল থেকে অ্যাটলিস্ট এই ধরনের ভিডিওই তোমরা পাবে। কারণ আমি আর এটার মধ্যে আর একদমই নেই, ইভেন এদেরকে নিয়ে কথা বলতে আমার রুচিতে লাগছে, কারণ আমার আপব্রিঙ্গিং এরকম হয়নি। বলতে চাই না আমার আপব্রিঙ্গিং নিয়ে বেশি আমি পছন্দ করি না বলা, কিন্তু আমার মানে কি বলবো, আপব্রিঙ্গিং শুধু কত আমার কাছে মানে কিভাবে আমি মানুষ হয়েছি, আমি কত পড়াশোনা করছি সেটার উপর ডিপেন্ড করে। আপব্রিঙ্গিং মানে your test, তোমার থিঙ্কিং, তোমার মেন্টালিটি, that is upbringing. সবকিছু একদম মুখস্থ মানে বাবা মা শিখিয়ে দিতে পারে না। যে আমরা একটা ভুল করি, ইভেন কন্ট্রোভার্সি জন্য ওটা হয়, পার্সোনাল অ্যাটাক হয়, ওকে বলে ওকে বলে, পরিবারও এসে যায় না, পরিবারে কিন্তু কোনো দোষ থাকে না। এবার সবকিছু তো আর বাবা মা শিখিয়ে দিতে পারে, বাবা মা একটা লেভেল অব্দি মানে জীবনটা, জীবনের যেটা দরকার সেটা শিখিয়ে দেবে, তারপর তো নিজেই চলতে হবে, তারপর নিজেই শিখতে হবে সব কিছু। তারপরে তুমি একটা অ্যাডাল্ট হয়ে গিয়ে তো তোমাকে তো আর কেউ বুঝাতে পারবে না। তো সেটাই হলো ব্যাপার। তো সামহাও আমিও মাঝে মধ্যে এটা ফিল করি, তা তোমাদেরকে একটু শেয়ার করলাম যে একটু মনে হয় যে নিজেকে একটু মাঝে মাঝে মনে হয়, কিন্তু মনে হয় তারপরে আবার আমি ঠিকও করে নিই। তো তোমাদেরকে একদম আমি তো আর আমার এই যে বড় বড় চ্যানেলের মতন আমার বাড়িতে কি হচ্ছে, আমি ব্লগিং করি, পজিটিভ ব্লগিং, মানে খাবার দাবারে, মানে যত মানে খাবার দাবারই বেশি আর কি, সারাদিন কি খাচ্ছি, কোথায় ঘুরতে গেলে, মানে ওরকম আর কি। কিন্তু পরিবারে তো সব পরিবারেই তো প্রবলেম হয়, সব পরিবারেই স্ট্রাগল আছে, প্রবলেম আছে। ন্যাচারালি আমি নিশ্চয়ই ওইগুলো আমার ব্লগে দেখাবো না। আর আমি আমার ব্যাপারে যেগুলো শেয়ার করবো অল পজিটিভিটি আর কি, মানে ভালো ভালো জিনিসই শেয়ার করবো, মানে আমি কি ভাবছি, আমার কি খারাপ লাগা, কি ভালো লাগা। তো এটা আমার হয়েছিল এক দুদিন আগে। তো আমি সব মানে আমার মাকে সবকিছু শেয়ার করি, মা ছাড়া আমি কাউকেই অতটা শেয়ার করি না। হ্যাঁ, আমার বন্ধুকে আমি শেয়ার করি, সব ইউটিউব রিলেটেডও সবই শেয়ার করি। আমার একজন বন্ধু আছে ছোটবেলার থেকে আমার বন্ধু আর কি, তো তাকে মার পরে আমি তাকেই সব শেয়ার করি। তো তাকে আমি বলি আর কি, এই না মানে বলি আর কি, এই যে ভিউজ নিয়ে, মানে এই যে আমাদের ভালো ভিডিও কেউ দেখে নাই ইউটিউবে এটা হচ্ছে, তো সে হলো একদম কি বলবো, বোঝানো তো পিএইচডি আর যেরকম মা মার জায়গা থেকে বোঝায়, সেও কোনো অংশে কম না আর কি। সে এমন করে বোঝা যায় মনে হবে দ্যাট সে একটা কাউন্সিলর, আমার মানে যেরকম কাউন্সিলিং মানুষের করে আর কি, এত সুন্দরী তার বোঝানো। ও আমার কাছে একটা মোটিভেশন, ও আমার কাছে একটা ইন্সপিরেশন। ওর থেকেও আমি খুব মোটিভেটেড হই, যখন ওর সাথে কথা বলি আমি খুব মোটিভেটেড হই। তো 2-3 দিন আগে একটু আমার খারাপ লাগছে, ইউটিউব রিলেটেডই বলছি, খারাপ লাগছিল। সেটা হলো কেন জানি নিজেকে মনে হচ্ছিল আমার চ্যানেলটাকে হয়তো আমাকে সেরমভাবে কেউ প্রায়োরিটি দেয় না, এটা আমার সত্যি এরকম মনে হয়। এর আগেও অনেকবার আমার মনে হয়েছে, কিন্তু আমার আবার একটা আছে, সাথে সাথে আমি বাউন্স ব্যাক করি। আমি বক্তব্য হলো আমার কষ্ট করে মনিটাইজ আমি চ্যানেল করেছি, এটা অনেকের ভুলটা দূর তাহলে ছেড়েই দিই আর ভিডিও করবো না, কিন্তু আমি এটা করতে পারবো না, কারণ কষ্ট করে যখন মনিটাইজ করেছি আমি রোজই আমি ভিডিও দেবো, ভিডিও না হলে শর্টস ভিডিও দেবো, আমি আমার কাজ করেই যাবে, এটা আমার কাজ। যখন মনিটাইজ হয়েছে, আজ অব্দি যদি মনিটাইজ না হতো সেটা আলাদা ব্যাপার, যখন অনেক আগেই মনিটাইজ হয়ে গেছে আমি মানে হার মানবো না, আমি রোজই আমার যেই ধরনের কথা আর কি, আমার যেই ধরনের কন্টেন্ট, আমার ট্রেন্ডিং ভাই দরকার নেই, ট্রেন্ডিং কন্টেন্ট দরকার নেই, অত নোংরা ট্রেন্ডিং কন্টেন্টের আমার কোনো দরকার নেই। আমার নিজস্ব আমি কন্টেন্ট দেবো, তার মধ্যেই যা লোক 5টা হোক 10টা হোক, মাঝে মাঝে দেখো মানুষই তো, মাঝে মাঝে তো একটু খারাপ লাগেই, সবারই খারাপ লাগে। তাই জন্য মনে হচ্ছিল আর কি কেউ আমাকে অত ভ্যালু দেয় না, অত প্রায়োরিটি দেয় না, আমি তো খুব ছোট, খুব ছোট চ্যানেল, তাই হয়তো কেউ প্রায়োরিটি দেয় না। আর কিছু বললাম তাহলে আমি আবার ইমোশনাল যদি হয়ে যাই, আর কিছু বললাম না। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পজিটিভ থাকো, পজিটিভ জিনিস দেখো। চলো bye, take care, love you, tata.